ফের বন দপ্তরের গোপন অভিযানে আটক প্রচুর পরিমাণে চৌ টিম্বার। গোপন এই অভিযানে সেগুনের চৌ টিম্বার আটক করলেও পালিয়ে যায় কাঠ মাফিয়ারা। এদিকে ঘটনার বিবরণে জানা যায়, রবিবার ভোর 5টা নাগাদ গোপন সংবাদের ভিত্তিতে কদমতলা বিট অফিসার অভিজিৎ দাস ও ধর্মনগর রেঞ্জ অফিসার সুপ্রিয় দেবনাথ কদমতলার 40 দ্রোণ এলাকায় সেগুনের চৌ টিম্বার পাচারের খবর পেয়ে তড়িঘড়ি সেখানে হানা দেন। এদিকে কাঠ মাফিয়ারা আগে থেকেই বনকর্মীদের আসার খবর পেয়ে দ্রুত গতিতে যাওয়ার সময় রাস্তায় বাঁক নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ধানের জমিতে পড়ে যায় পাচারকারী গাড়িটি। এরপর সেখানে চৌ টিম্বারগুলো ফেলে গাড়ি নিয়ে পালিয়ে যায় পাচারকারীরা। পরে বনকর্মীরা ঘটনাস্থলে গিয়ে প্রচুর পরিমাণে চৌ টিম্বারগুলো জব্দ করতে সক্ষম হন। সঙ্গে সঙ্গে ওনারা এই চৌ টিম্বারগুলি নিজের গাড়িতে বোঝাই করে ধর্মনগর রেঞ্জ অফিসে নিয়ে যান বনকর্মীরা।
কদমতলার 6 নম্বর ওয়ার্ডে কিছু কাঠ আছে, তো আমরা সেই অনুযায়ী আমাদের স্টাফ নিয়ে আই এবং আসার পরে এখানে কিছু কাঠ পাই। তো আমরা সিজ করছি, আনুমানিক 70 সিএফটি কাঠ হইব, যার বাজার মূল্য প্রায় নিয়ার অ্যাবাউট 1 লাখ টাকার মতো আছে। না, কাউকে আমরা এখানে স্পটে পাইনি, তো কাউকে আটক করতে পারিনি। আমাদের যে এফপিও আছে এবং আমাদের ধর্মনগর রেঞ্জের যারা স্টাফ আছে, তারা আমরা 24/7 অ্যালার্ট থাকি এবং রেগুলার পেট্রোলিং আছে। তো এর লেগে আমরা প্রায় সময় সাফল্য পাইতাছি এরকম, এবং আমরা চেষ্টা করবো আগেও যাতে এরকমভাবে করতে পারি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.